হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে আমরা একটা জিনিসের প্রস্তুতি নিতে যাচ্ছি। এটা এটা বাবু ডিস্ট্রিবিউট করবে, কারণ বাবু চ্যালেঞ্জটা করবে, মানে আমিও একটু যোগ দেবো। ওই যে আমি যে তোমাকে বললাম না যে এখন বাবা সব বলবে কালকে কি হবে, কার জন্য কার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, কালকের জন্য।
তো গুড ইভিনিং। হ্যাঁ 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 হ্যাঁ
আমরা আমরা আজকে প্রস্তুতি নিয়ে নিচ্ছি কালকের জন্য, কালকে একটা ভিডিও করব।
হুম। তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো আজকে আমরা আহ, আগামী আহ, কাল থেকে আমরা একটা নতুন টাইপের ব্লগ নিয়ে আসতে চলেছি, সেটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স চ্যালেঞ্জ। আমরা এক একদিন এক একটা সাবজেক্ট বা ম্যাটার বা যে কোনো বিষয় নিয়ে আমরা সেটা টোয়েন্টি ফোর আওয়ার্স কি করা যায়, স্পেশালি ওগুলো খাবার দাবার নিয়েই হবে। তো আমরা
খাবার দাবার, তারপরে শপিং, হান্ড্রেড রুপিস
হ্যাঁ, সেগুলো এখন বলা যাবে না, একটা একটা করে আমরা করব। তো আগামী কাল থেকে আমরা আনছি।
আমরা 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 কালকে করব।
তো আজ
আমরা ভেবেছি যে আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স শুধু রেডের রেড ফুড খাবো।
হুম
সব অ্যারেঞ্জ করা হয়ে গেছে। মানে আমরা আমরা তো মানে পরের দিনের, মানে কালকে পরশুর পরশু দাঁড়া শোনো, পরশুর পরশুর দশটা পর্যন্ত তো করবো না, আমরা কালকে সাতটা থেকে শুরু করব।
আগামীকাল আগামীকাল হুম।
সবাই তো দশটা থেকে শুরু করি শুরু করে, তো আমরা করব কালকে সাতটা থেকে।
তো আমরা এখন চলে যাচ্ছি সোজা দোকানে, দোকানে সব কেনাকাটা করি। আর কালকে একদম ভোরবেলা থেকে আমাদের রেড খাবার শুরু হবে। তো লাল যত রকমের লাল রকমের রঙের জিনিস আছে সব দিয়ে আমরা কালকে স্টার্ট করব দিন, এবং রাত্রিবেলায় শেষ করব সেই লাল খাবার দিয়ে। তো
আর আমরা দেখিয়ে দেবো তোমাদের এই এই ভিডিওতে, মানে আমরা যে এই ভিডিওটা চলছি তুলছি, এই ভিডিওটা আমরা দেখিয়ে দেবো যে আমরা কি কি কিনেছি। চলো দেখা যাক।
তো চল,
তো গাইস, আজকে আমরা মানে আজকে না, আজকে আমরা প্রস্তুতি নিচ্ছি, কারণ কালকে দশটা থেকে আমরা শুরু করব red food challenge twenty four hours. তো আজকে আমরা প্রস্তুতি নিয়েছি, এটা কোথায় এসেছি,
ঠিক আছে, চলো।
চলো রিলায়েন্স মার্টে এসেছি আমরা, রিলায়েন্স মার্টে।
হ্যাঁ,
ওই দেখো
চলো চলো, তুমি হাঁটো হাঁটো।
রেড হবে, রেড হবে, রেড।
হ্যাঁ,
রেড হবে?
হ্যাঁ
নাও
নাকি এইটা রেড হবে?
না, এটা নিও না, এটা খাও না, উইন্টারে ভালো লাগে না, ভালো হয় না।
তাহলে রেডটা নাও।
এটা নিলাম।
হুম,
এই কেন, আমি তো ইয়ে করবো, মিলেমিশে করবো, যেটা তুই খাবি সেটা
কি আমি করবো না? আচ্ছা
দেখা।
তুমি নিয়েছো জিম জ্যাম? ওটা বিস্কুট না?
হ্যাঁ, ওটা খা,
তাহলে
থাকবে।
অন্য কিছু না।
আসো
চা দিয়ে
আসো আসো, আমার পিছন, এবার আমার পিছন পাশেরটা, এইটা
এই জ্যামটা জানে
এটাও তো আনার, এটাও তো, এটাও রেড।
এইটা এইটা এটা নাও আগে, এইটা না, এটা আমার মনে হচ্ছে ভালো হবে।
এই লিচি একটা নিয়েছি, আর এটা হচ্ছে বেদানা নিয়েছি, ভেতরে লিচি।
লিচি নাও,
দেখ,
ওটা লিচি না স্ট্রবেরি।
না, ওটা লিচি নিয়েছি। আচ্ছা
নাও। হুম, ভালো হবে তো এবার?
হ্যাঁ, এই যে রেড, এইটা,
দেখাও দেখাও। হুম হুম,
এটা কত টাকা?
তো এই এদিকে দেখ।
অল্পেন নিবেন?
শোনো, আজ আজকে আমরা বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনলাম।
হুম, তোর ব্যাগটা ধর, দাঁড়া।
কোনটা কোনটা? সাদাটা আর এইটা, তাই তো? এটা নিবি না?
রেড বেরি না, ব্লুবেরি আছে।
রেড বেরি আছে?
না, ব্লুবেরি আছে।
রেড চেরির একটা packet
red cherry, Cherry হ্যাঁ, যেটা
Red berry, cherry cherry.
না না, red berry, red berry, red berry.
যেটা নর্মাল চেরি সেটা আছে।
কোথায়? তুমি এটা ওখানে রেখে দিয়েছো এই দোকানে?
তো তোমার জন্য তো দেখো আমরা কি কি এনেছি। দেখো, এটা হলো লিচি, পেপার বোটের কোম্পানি। এটা একটা বাবু নিয়েছে। ও এটাও আরেকটা, এটা এই দুটো হলো আমার জন্য।
আমার তোমার নয়, তুমি তাড়াতাড়ি ই করো।
হ্যাঁ মানে মা সবাই, বাবু সব, ঠাম্মা। এটা বাবু নিয়েছে বলো না, তুমি নিয়েছো না?
হুম,
এটা তুমি কালকে স্কুল, হ্যাঁ কালকে স্কুলে, কালকে স্কুলে নিয়ে যাবা বলে, মানে মানে এইটাও তুমি, এটাও তো তুমি কালকে স্কুলে নিয়ে যাবে।
জ্যাম জ্যাম রেড কালারের জ্যাম। সেটা দেখা যাক কি করবো।
হ্যাঁ তুমি তো এখনই বললে এইটা আর এটা স্কুলে নিয়ে যাবে কালকে।
হুম হুম
দেখো এর ভেতরে কিন্তু এটা, এটা কিন্তু রেড, দেখেছো? মানে এটা রেডই হলো। আর এটাও কিন্তু রেড, এটাও কিন্তু রেড জ্যামটা।
হুম
এটা হলো রে লেস, এটা হলো ইভিনিং এ খাবো আবার। এই দুটো পড়েছে, এই দুটো কিন্তু অবশ্যই। এটা কি হলো? এটা কে খেয়েছে? ঠিক আছে, এটা হলো আঙুর, এটা হলো আঙুর, রেড আঙুর। এগুলো ফ্রুট গুলো সব ব্রেকফাস্টের জন্য মনে হয়। এটা হলো
খুলে দেখ, খুলে দেখাও।
অ্যাপেল, অ্যাপেল, অ্যাপেল। এটা হলো খুললে কি করে এটা আমি জানি না, ইভিনিং এর জন্য। আর এটা হলো, এই দুটো হলো সকালে লিকার চা আর ইভিনিং এ লিকার চা, এরকম বিস্কুট দিয়ে, এই বিস্কুট এরকম। এটা হলো লজেন্স অ্যালফেন লেভেল। এটা হলো এর ভেতর, এটা হলো মিয়ামরের কেক, এটা রেড ভেলভেট মনে হয়। কালকে আমি স্কুলের টিফিনে নিয়ে যাব।
ঠিক আছে।
দুটো এনেছে মা, এবার আমি একটা নিয়ে যাব। স্মাইলি মুখ খুলে গেছে। এই যে নুডলস, এটা হলো, এটা রামেন না, এটা ম্যাগির মতোই, কিন্তু এটা হলো কোরিয়ান রামেন। স্যুপটা আমার পছন্দ না। এটা হলো ডিনারে পাস্তা এরকম। এটা হলো লজেন্স অ্যালফেন লেভেল।
Good morning. আজকে আমাদের একটা স্পেশাল ডে দিয়ে স্টার্ট করছি। সেটা হচ্ছে কালকে তো আমরা বলেইছি, সেটা হচ্ছে আজকে ভোরবেলা থেকে রাত অবধি মোটামুটি আমরা টোটাল টাইমটা আমরা যা খাবার খাবো সব হচ্ছে রেড খাবার দিয়ে স্টার্ট করব এবং রেড খাবার দিয়ে আমরা রাত্রের ডিনারটা শেষ করব। তার ইনা আজকে স্কুলে যাচ্ছে, তো স্কুলে টিফিন নিয়ে যাবে, সেটা হচ্ছে রেড খাবার দিয়ে।
দেখো চা খাচ্ছি, এবার আমি টিফিনটা নিয়ে যাবো।
দাদা এই যে চা, রেড চা দিয়ে স্টার্ট হচ্ছে ইনা।
আমি আগে টিফিনটা ভরে নিই।
এখন ঘড়িতে বাজে সকাল আটটা। রেড কালারের কেক নিয়ে স্কুলে যাচ্ছে,
আর রেড আঙুর।
আর তার সঙ্গে রেড আঙুর।
প্যাকেটটা খোলো, দরজা খোলো, বন্ধ করো, রেখে। আচ্ছা। হুম।
তোলো।
বন্ধ করো।
স্লোতে না, এগুলো ফাস্ট দাও।
হুম হুম। হুম। বন্ধ করো।
হুম
বন্ধ করো। আচ্ছা। খোলো।
হুম হুম হুম
দেখো, হলো। হয়েছে।
হুম
হ্যাঁ, এটা দিয়ে দেবো। দেখো। হুম।
হুম।
আমি আজকে এখন স্কুল থেকে এলাম, এটা আমি এখন খাবো। এটা এটা কিরম করতে গেলে এটা চপস্টিক দিয়ে খেতে হয়, এইটুকু আমি ট্রাই করবো সবার আগে।
ঘুরিয়ে নে।
জল দাও। এটা আসলে গাইস স্পাইসি নুডলস, টেস্ট তো ভালো না, আবার এত ঝাল।
এই তো তাই।
দেখো গাইস, আমি এখন খেতে চলেছি এই যে আমুলের লিচি ড্রিঙ্কটা আর হলো কিটক্যাটটা।
ও গোল্ড মেডেল পেয়েছে।
কটা সাবজেক্ট?
দেখো এবার গাইস, আমি এখন গরম গরম লাল চা খাচ্ছি। তো এখন আমরা খাবো লেস। দেখো এক দোকানে আমি খুলেও ফেলেছি আগে থেকে। ও খাবা। তো আজকে আমরা এই চ্যালেঞ্জটা এখনই শেষ করতে চাইছি। দেখো কটা বাজে।
এখন বাজে এগারোটা। তো আমাদের মতো আজকে আজকের মতো আমাদের আজকে কি খাবার ছিল? সব রেড খাবার, রেড খাবার আজকের মতো আমাদের এখানেই শেষ করছি। সেটা কি দিয়ে না একটা রেড কালারের মিষ্টি দিয়ে, এই যে আ আ
নাম হলো পান্তুয়া।
Pantua. Good night.